হ্যাঁ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিলের ওই পাড়ে। তার আগে বলিনি, আমরা আছি এখন একটা বিলে, নাম বলতে পারছি না অবশ্য যে কোনো কারণবশত। তো বিলের এই পাড়ের থেকে ওই পাড়ের আমি একটু দেখানোর চেষ্টা করব যে বেশ কিছু বলতে ভুল হবে, অনেকে ওই পাড়ের প্রায় 1 থেকে 50 জন ছিপে কেউ জাল মাছ ধরছে। সেগুলো আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি, হয়তো দেখতে পারবেন। বিলটা অনেক বড়, প্রায় 100 বিঘার মতো। এখানে মাছ চাষ করা হয়, সে মাছগুলো ছিপে কেউ জাল পেতে ধরে নিচ্ছে। বেশ কিছুদিন যাবৎ এই দৃশ্যটাই চোখে পড়ছে বারবার, যেটা এর আগে কখনো হতো না, সেটা ইদানিংকালে এসে হচ্ছে। জানি না রৌদ্রের ভিতরে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা বা আপনাদের দেখাতে পারছি কিনা। তারপরে একটু দেখবেন খেয়াল করে যে অনেকে আছে, প্রায় 50 জন মতো, ওই গাভীতে বসে, পাড়ে বসে, কচুরিপানার আড়ালে ঝোপের বসে বসে ছিপ দিয়ে মাছ ধরছে।